হ্যাঁ, এই পাশটায় এগিয়ে আছে জাকির, তুমি পারলা না।
আগে গেলে বাঘে খায়।
হ্যাঁ, মার মার। আরে সেই শব্দ, এমনিতে তুমি হারিয়ে গেছো। আর বেশি লাটুম বাড়ি করো। হ্যাঁ, আমার শাহিন ভাইয়ের বইয়ের জন্য চমৎকার একটা শাড়ি। জাকির, আজকের খাই খাই যদি এখানে দেওয়া যায় কেমন হয়? ওই যে ওই মাঝিদের, হ্যাঁ,
ও চমৎকার পরিবেশ হবে, চমৎকার।
ওনাদের ওনাদের
হ্যাঁ, ওনারা গোসল টোসল করে আসতেছে, এই হলো সুযোগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোসল করে আসতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আসেন ভাই আসেন, আপনাদের সঙ্গে একটু কথা আছে, আসেন। কোথা থেকে আসতেছেন? কাজে গেছিলেন নাকি? খেরের ব্যবসা করেন? আচ্ছা ঠিক আছে, আসেন। এই যে দুই পাশে কলা গাছ কেন?
কলা গাছ না হলে তো খ্যার আনা যাইতো না।
ও, এটাই ভারসাম্য রক্ষা হয় না? আচ্ছা ঠিক আছে দর্শক, আমাদের খাই খাই প্রতিযোগিতা আজকে এই স্পটে হবে। একেবারে অরিজিনাল যারা খেটে খাওয়া মানুষ, মাঝি মাল্লা, এদেরকে দিয়ে আজকে আমরা খাই খাই করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। Chitrapuri চ্যানেলের বিনোদনমূলক অনুষ্ঠান খাই খাইয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে খাই খাই প্রতিযোগিতার ৪২তম পর্ব। এই পর্বটি অনুষ্ঠিত হচ্ছে সিরাজগঞ্জ গো রাজধানী খ্যাত রেশমবাড়ি। এই যে পাশে দেখতে পাচ্ছেন খেটে খাওয়া ভাই বন্ধুরা, ওনারা এই নৌকো চালায়, খেরের ব্যবসা করে, বিভিন্ন জায়গায় বিভিন্ন পণ্য আনা নেওয়া করে, প্রচুর পরিশ্রম করে। ভাবলাম আজকে তাদেরকে ফল খাওয়াই। তো কেমন আছেন আপনারা? ভালো আছেন না? তো কেমন লাগছে এখানে চমৎকার পরিবেশে আচমকাই আমার সঙ্গে দেখা হয়ে কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে না? তো আপনারা যারা নৌকার মাঝি, নৌকা চালাচ্ছিলেন, তাদের জন্য এই ছোট্ট আয়োজন। এখানে ১.৫ কেজি আপেল আছে, ওখানেও ১.৫ কেজি, এবং পরিমাণ যদি বলি, সংখ্যা হচ্ছে এটাতে ১৬ পিস, ওটাতে ১৬ পিস। আপনাদের মধ্যে থেকে যে কোনো দুইজন সামনে এসে বসেন, যাদের সাহস আছে খুব স্বল্প সময়ে আপেলগুলো খেতে পারবেন। একটা নির্দিষ্ট টাইম দেবো, এই টাইমের মধ্যে যে বেশি খেতে পারবে তার জন্য আসে বিশেষ পুরস্কার, এবং যে পারবে না কাছাকাছি যাবে তার জন্য থাকবে সান্ত্বনা পুরস্কার। আসেন যে কোনো দুজন। আমরা পেয়েছি একজনকে। আপনার নাম?
জি, আমার নাম আব্দুল মালেক।
আব্দুল মালিক।
জি, রেশমবাড়ি।
বাড়ি কোথায়? রেশম বাড়ি। আরেকজন আসেন, আসেন আসেন।
চলে আসেন, চলে আসেন। হ্যাঁ, পেয়েছি আরেকজনকে। আপনার নাম?
মোহাম্মদ শাহিন আলী।
মোহাম্মদ শাহিন আলী। আপনি কি কাজ করেন?
নৌকো চালাই।
নৌকো চালান। আপনি?
আমরাও নৌকো চালাই, খেরের ব্যবসা করি সবাই।
খেরের ব্যবসা করেন, নৌকো চালান। আচ্ছা, যাই হোক, এখানে আছে আপেল। এই পাশটায় 16 পিস, ওটাতেও 16টাই আছে। 1.5 কেজি করে, বেশি না। কয় মিনিটের মধ্যে শেষ করতে পারবেন বলেন তো দেখি? মোটামুটি
এ কতটুকু 20 মিনিট শেষ করে দেবো।
না, 20 মিনিট তো দেবো না। আছে হচ্ছে 16 পিস, মিনিটে দুটো করে দিলে তো 8 মিনিট হয়।
8 মিনিট, 8 মিনিট।
আপনারা কি বলেন? 8 মিনিট। 8 মিনিটে যে বেশি খাবে তার জন্য থাকবে বিশেষ পুরস্কার। যে পারবেন না, কাছাকাছি যাবেন, তার জন্য সান্ত্বনা পুরস্কার থাকবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, রাজি? দাঁত ঠিক আছে আপনার?
জি, দাঁত ঠিক আছে।
দাঁত ঠিক আছে?
জি,
মরমর করে কিন্তু খেতে হবে।
অবশ্যই।
শর্ত হচ্ছে কোনো কিছু ঝুটা ফাটা ফালান যাবে না।
মোটা মোটা সব খাওয়া লাগবে।
না, বোটাটা ফালায় দিন।
হ্যাঁ।
দুই একটা বিসি যদি মুখের মধ্যে বাজে তাইলে, নাহলে নিচে কেউ যদি ফালান, কেউ যদি দুই নম্বরই করার চেষ্টা করেন তাহলে কিন্তু বন্দি হওয়া যাবে, সে আগেই সেকেন্ড হওয়া যাবে।
জি ঠিক আছে।
ঠিক আছে, তাহলে রেডি?
জি।
8 মিনিট কিন্তু। রেডি? 1 2 স্টার্ট। বসাও বসাও, মার মার করে, নিচে পড়লে কিন্তু ভন্ডি। ফার্স্ট হতে হবে, ফার্স্ট। আপনি আমার এই পাশে আছেন, আমি আপনাকে সাপোর্ট করব।
আমি মালিক ভাই পক্ষ নিছি,
আপনার দাদা ভাই আছে না? হ্যাঁ, কিভাবে মারা গেছে?
না।
কিভাবে মারা গেছে? কিভাবে মারা গেছে? হ্যাঁ,
খাস।
চালাক, সবাই চালাক। খাওয়ার সময় কেউ কথা বলবে না। আচ্ছা, আপনার নানি বেঁচে আছে না?
সবাই মরে গেছে,
কিভাবে মরলো? কিভাবে?
অসুখ হয়েছে, মরে গেছে,
হ্যাঁ, কিভাবে?
আদা দিয়ে গেছে, মরে গেছে।
কি অসুখ বিসুখ হয়েছিল? কথা বলে না। আচ্ছা, খাওয়ার সময় কথা বলা ঠিক না। চলুক চলুক চলুক, 2 মিনিট কিন্তু হয়ে গেছে।
খালি বোটা ভালা।
হ্যাঁ, বসান বসান বসান।
এই তো সাব্বাস,
শব্দ হয় না কেন?
আজকের মালিক
মরমর করে খাইতেছে।
শব্দ শব্দ শব্দ। হ্যাঁ, মরমর। আরে সেই শব্দ চলছে। 4 and 2 42, অর্থাৎ 42তম পর্ব। দর্শক কেমন লাগছে জানাবেন অবশ্যই কমেন্টসে। দেখছেন গো রাজধানী খ্যাত সিরাজগঞ্জের রেশমবাড়ি। আজ আসছিলাম এই এলাকার কৃষক ভাই বোন বন্ধুদের গরুগুলো কেমন আছে, যেহেতু পুরো এলাকা পানিতে তলিয়ে আছে, ঘাস নাই, শুধু সাইলেজ খড় এবং দানাদার খাবারের উপরে চলছে তাদের গাভী প্রতিপালন। কেমন আছে তারা, কেমন দুধ পাচ্ছে, রোগ বালাই কেমন, এই সম্পর্কে খোঁজ নিতে আসছি। তো ভাবলাম এই কাজের ফাঁকে একটা বিনোদনমূলক অনুষ্ঠান করি। তো তাৎক্ষণিকভাবে আমরা পাশে থেকে এই যে আপেল নিয়ে আসছি, আপেল খাচ্ছে। এ পাশটা আছে আমাদের শাহিন ভাই, ওই পাশটা ওনার নাম কি?
আব্দুল মালিক। আব্দুল মালিক কথা বলবে না, মুখ একেবারে ফিক্সড হয়ে গেছে। 4 মিনিট কিন্তু শেষ হলো, 4 মিনিট কিন্তু শেষ হলো, আর 4 মিনিট আছে। বাঘে সিংহে লড়াই। হ্যাঁ, রেশমবাড়ি, ওটা কি বাংলার বাঘ? আচ্ছা দেখি বাংলার বাঘ। এই এলাকায় কিন্তু চমৎকার একটি নৌকা আছে, বাজের নৌকা, যেখানে যায় দুটি আছে না, দুটি বাংলার বাঘ।
বাংলার বাঘ 1 আর 2।
আচ্ছা 1 আর 2। আচ্ছা তাহলে বাংলার বাঘ 1 আর 2 দেখে পারে। চলছে খাই খাই প্রতিযোগিতা, Chitrapuri বিনোদনমূলক অনুষ্ঠান খাই খাই প্রতিযোগিতা। আগে আমার বাড়িতে অনুষ্ঠানটি হতো, এখন ছড়িয়ে দিয়েছি সারা বাংলায়। যেখানে যাব সেখানেই কিন্তু এই খাই খাই প্রতিযোগিতা হবে। এরপরেই কিন্তু আসছে আপনার এলাকায়, আপনি তৈরি থাকুন। কয়টা আছে? 4 4 8টা। হ্যাঁ, এই পাঁচটা এগিয়ে আছে জাকির, তুমি পারলা না।
আগে গেলে বাঘে খায়, বাড়বে বাড়বে।
শেষ শেষ, কথা বলতে বলতে শেষ হয়ে গেছে। 8 মিনিট 1 সেকেন্ড। এখানে আছে 3টে, 3টে 6টা, আর ওখানে 7টা। এমনিতে তুমি হারিয়ে গেছো, আর বেশি লাটুম বাড়ি করো। হ্যাঁ, হিসাব অনুযায়ী হাতেরটা তো বাদই দিলাম। তাহলে আপনারা কি বলেন, উইনকে বলেন? শাহিন ভাইয়ের জন্য জোরে একটা করতালি। তো শাহিন ভাই,
মালিক ভাইয়ের জন্য একটা তালি দেই, মালিক ভাইয়ের জন্য একটা তালি, চেষ্টা তো করছে।
হ্যাঁ যাও। আচ্ছা ঠিক আছে। তো আপনার কাছে কেমন লাগছে
আমার কাছে খুব ভালো লাগছে,
এই যে আচমকাই আমার সঙ্গে দেখা, আচমকাই এই যে পানির উপরে আপনাদের নৌকায় বসে আপেল খাওয়া, বিষয়টা কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
খুব বলতেছে। এরপর তো আপনি ফার্স্ট হলেন।
জি, আরো ভালো লাগতেছে।
এই যে আমি যে হাইও দিলাম, এই জন্য কিন্তু ফার্স্ট হয়েছেন।
জি।
হাইও তো আমও দিছি।
তোমার হাইও কামায় নাই। তাহলে নিয়ম অনুযায়ী যে ফার্স্ট হয় তার জন্য থাকে পুরস্কার, আর যে ফার্স্ট হয় না তার জন্য সান্ত্বনামূলক কিছু থাকবে। তো এখন বলেন, আপনি তো অবশ্যই বিয়ে করছেন, বাচ্চা কাচ্চা আছে?
জি, আল্লাহ দুইটা ছেলে দিছে।
মাশাল্লাহ। মেয়ে নাই?
না, মেয়ে নেই।
কোন গ্রাম বাড়ি?
রেশম বাড়ি।
রেশম বাড়ি। আর মালিক না, আপনি বিয়ে করছেন?
জি। জি না।
হ্যাঁ, এই মারছে রে, এই রে কাম হইলো। আপনি তো ইজ্জত শেষ করে ফেলা দিলেন। যত জায়গায় প্রতিযোগিতা দিছি, যারা অবিবাহিত তারাই পারছে, আর আমার মতো বিবাহিত যারা তারা তো এগিয়ে গেছে, আমরা পারি না। আচ্ছা তাইলে বিবাহিতরাই এগিয়ে আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে যেহেতু বিয়ে করছে সেহেতু তার স্ত্রীর জন্য চমৎকার একটা শাড়ি থাকবে।
দেখেন, দেখেন তো আপনার বউয়ের জন্য শাড়িটা কেমন বলেন?
চমৎকার চমৎকার।
জি জি জি, খুব সুন্দর।
হ্যাঁ, পছন্দ হয়েছে? তাহলে একটা তালি আমার শাহিন ভাইয়ের বউয়ের জন্য চমৎকার একটা শাড়ি। আচ্ছা নেন।
ব্যাগ সহ দিয়ে দাও।
আচ্ছা, আপনি তো লুঙ্গি পরেন, তাহলে আপনাকে একটা লুঙ্গি দেই, যেহেতু এত কষ্ট করে খাইলেন। এই যে আপনার জন্য চমৎকার একটা লুঙ্গি, এটা আর খুললাম না, হ্যাঁ খুলে রাখবো। চমৎকার চমৎকার লুঙ্গি, চমৎকার লুঙ্গি, আমার পছন্দের লুঙ্গি, গুনে চেক, একেবারে সেই সুন্দর লুঙ্গি, পছন্দ হয়েছে তো?
চমৎকার লুঙ্গি।
জি, পছন্দ হয়েছে।
আচ্ছা তাহলে একটা হাততালি।
তালি তালি
কি কেমন লাগতেছে?
জি, ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ, সমস্যা হলো যে আপনি বিয়ে করেন নাই, তাইলে আপনি কি দেই বলেন তো?
জি না,
আপনার মা আছে?
জি আছে।
হ্যাঁ পাইছি পাইছি। আপনার মায়ের জন্য একটা তালি।
তালি তালি।
হ্যাঁ এই যে দেখেন আপনার মায়ের জন্য কি চমৎকার শাড়ি। আপনি পারলে আপনাকে লুঙ্গি দিতাম, আপনি যদি পারেন নাই কিছু করার নাই। এই দেখেন, ঠিক আছে না?
চমৎকার চমৎকার।
হ্যাঁ আচ্ছা, মাকে বলবেন আমাদের জন্য দোয়া করতে। আচ্ছা নেন, চমৎকার শাড়ি। তাহলে আচমকা এই অনুষ্ঠানে অংশ নিতে পেরে কেমন লাগলো?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ খুব ভালো লাগছে?
জি।
জি, খুবই ভালো লাগছে।
আপনার ভালো লাগছে তাই?
জি।
আচ্ছা ঠিক আছে, আমাদেরও ভালো লেগেছে। দর্শক, যেহেতু অনেক দূরে আমি গাছ সংগ্রহ করতে পারিনি, আমার বাড়ির আশেপাশে হলে ওনাদের দুজনের হাতে বৃক্ষ তুলে দিতাম, এখানে সে সুযোগ নাই। আমি আসার সময় শাড়ি এবং লুঙ্গিটা নিয়ে আসছি, ওনাদের জন্য দোয়া চাই। ওনারা অক্লান্ত পরিশ্রম করেন। আমি এসে দেখি যে কোথায় যেন খ্যার নামিয়ে দিয়ে এনারা আসতেছে, ভাবলাম আজকে এনাদের সঙ্গে বসবো। তো ভালো লেগেছে, আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন, এবং আগামীতে কিভাবে এই অনুষ্ঠানটা সাজালে আরও ভালো হবে, আরও সুন্দর হবে, সেই দেওয়া শেষ করছি আজকের এই খাই খাই পর্ব 42। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।